Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে আমি তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার প্রথম অধ্যায়ের নমুনা লিখিত প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের এই শিল্প সংস্কৃতি বিষয়ের পরীক্ষাটি আগামী জুলাই মাসের 6 তারিখে অনুষ্ঠিত হবে। আর আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন 1, আকাশ আমায় কি হতে শিক্ষা দিল? উত্তর, আকাশ আমায় উদার হতে শিক্ষা দিল। প্রশ্ন 2, কর্মী হওয়ার মন্ত্র আমি কার কাছ থেকে পাই? কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছ থেকে পাই। প্রশ্ন 3, পাহাড় আমায় কি হতে শিখায়? পাহাড় আমায় মৌন মহান হতে শিখায়। প্রশ্ন 4, আকার কি? আকার হলো বাইরের রেখা বা সীমারেখায় আবদ্ধ একটি রূপ। প্রশ্ন 5, আকার কয় প্রকার? উত্তর, সাধারণভাবে আকার দুই প্রকার, যথা প্রাকৃতিক ও জ্যামিতিক। প্রশ্ন 6, আকৃতি বলতে কি বোঝায়? উত্তর, আকৃতি বলতে বোঝায় কোনো বস্তু কতটা ছোট বা বড় তাকে। প্রশ্ন 7, গড়ন কি? গড়ন হলো বস্তুর ত্রিমাত্রিক রূপ। সূর্য কি রাঙিয়ে দিচ্ছে? সূর্য প্রতিনিয়ত রাঙিয়ে দিচ্ছে আমাদের চারপাশে সবকিছুকে। এখানে চারপাশে বানানটি ভুল আছে। প্রশ্ন 9, মৌলিক রং কয়টি ও কি কি? মৌলিক রং তিনটি, যথা লাল, নীল এবং সবুজ হবে এখানে। পরিসর কি? উত্তর, রেখা দিয়ে তৈরি মধ্যবর্তী দূরত্বকে বলা হয় পরিসর। প্রশ্ন 11, ধ্বনি কাকে বলে? মানুষ, জীবজন্তু, পশু পাখির কণ্ঠ হতে অথবা পদার্থের আঘাতে যে আওয়াজ বা শব্দ হয় তাকে ধ্বনি বলে। প্রশ্ন 12, সঙ্গীতে স্বর কাকে বলে? উত্তর, গ্রহণযোগ্য শ্রুতিমধুর ধ্বনিকে সঙ্গীত স্বর বলে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।